শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আমি সন্ধেবেলা ঠাকুরকে সন্ধে সন্ধেবাতি দিয়ে দিলাম। সন্ধেবাতি দিয়ে এসে আমার ছেলে বায়না করলো যে মা আজকে একটু পটলের চপ বানাও, পটলের চপ বানাও, সন্ধেবেলা খাবো গরম গরম। তাই আমি পটলের চপ, এই দেখুন বন্ধুরা, পটলের চপ বানিয়ে ফেললাম। কত সুন্দর মুচমুচে পটলের চপ। প্রথমে আমি কটা পটল নিয়ে নিলাম। পটলটাকে আপনাদের মতন করে পটল নেবে, যাদের যেরকম দরকার ততটাই নেবে। আমাদের এতটা পরিমাণ দরকার হয়েছে, তাই আমরা চারজন মানুষ তো, তাই আমরা বেশ অনেকটা নিয়েছি। ভালো করে পটলগুলোকে কেটে ধুয়ে নেবেন। এই যে আমি পটলগুলোকে দু ফাঁক করে দিয়েছি, দিয়ে এক চামচ নুন দিয়েছি, নুন আর এক চামচ হলুদ দিয়ে নুন দিয়েছি। নুন দেওয়ার পরে পরিমাণ মতো নুন দেবেন। নুন দিয়ে হলুদ দেবে, অল্প পরিমাণ হলুদ দেবেন। হলুদটা দিয়ে ভালোভাবে ভালোভাবে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দেবে, কি তাহলে ভালো করে নুনটা ঢুকে যাবে পটলের মধ্যে। তো এদিকে আমি বেসনটা নিলাম। বেসনটা নিয়ে একটা অল্প কালো জিরে নিলাম, কালো জিরে ছড়িয়ে দিলাম। একটু কালো জিরে দিলে কী হয়, মুখে বলে খুব টেস্ট লাগে, তাই কালো জিরেটা দিয়ে দিলাম বেসনের মধ্যে, যাতে একটু টেস্ট হয়। তাই আপনারা পারলে দিতে পারেন, না দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, তারপরে অল্প পরিমাণ হলুদ দিলাম, তারপরে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ি দিয়ে ওটাকে লঙ্কার গুঁড়ি দিলাম। দিয়ে ভালোভাবে আমি জল দিয়ে মেখে দিলাম, ভালোভাবে মেখে দিলাম। মেখে দিয়ে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করলাম। হ্যাঁ বন্ধুরা, একটু গাঢ় করে বানাবে, বেশি মোটা করবে না। দিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম, সেদিকে বাটারটা রেডি করে একটু রাখলাম, কড়াটা বসিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি পটলটা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, পটলটা দিয়ে দিয়েছি বেসনে চুবিয়ে পটলটা। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটাকে কিন্তু লো ফ্লেম করে দেবে, কারণ পটলটা সেদ্ধ হতে টাইম লাগবে তো, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, সব পটলটা কাঁচা থেকে যেতে পারে ভেতরে। তাই গ্যাসটাকে লো ফ্লেম করে পটলগুলোকে এক এক করে দিয়ে দেবেন। দিয়ে আস্তে আস্তে পটলটা হতে থাকবে। পটলটা এইভাবে একটা একটা করে পটলটাকে দিয়ে দেবেন। পটলটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে।
সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে যাচ্ছে পটলগুলো। ভেতরে কিন্তু এরকম ধীরে ধীরে করলে কী হয়, পটলগুলো ভেতরে কিন্তু সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমি এইভাবে দিয়ে ভালোভাবে দেখুন বন্ধুরা উল্টো দিক করে দিলাম, কি সুন্দর হয়েছে। তারপরে আবার এক পিঠ উল্টে দিলাম, কি সুন্দর লাল হয়ে গেছে। তারপরে আমি ভালোভাবে ছেঁকে নিলাম। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাল টকটক হয়েছে, সুন্দর হয়েছে। আবার একটু ওগুলো তুলে নিলাম। তারপরে আবার কড়া কড়াইয়ের মধ্যে দিয়ে তেল আর তো আমার বাকি ছিল, একসঙ্গে তো সবগুলো করতে পারিনি, তাই আবার পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা একটা করে দিতে একটু টাইম লাগছে তো, তাই কিছু মনে করো না। পটলগুলোকে দিয়ে দিলাম। পটল আবার সেরকম গ্যাসটাকে লো ফ্লেম করে রেখে দিলাম আস্তে ধীরে ধীরে, কারণ পটলগুলো সিদ্ধ হতে টাইম লাগবে। তাই বন্ধুরা এভাবে আপনারাও বানিয়ে বাড়িতে খেতে পারেন। গরম গরম কিছু খাবার না থাকলে সন্ধেবেলা তো রোজ কিছু না কিছু একটু খেতে ইচ্ছে করে বলো। দেখো বন্ধুরা আমার পটল চপ রেসিপিটা কীরকম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতে খুব টেস্ট লাগে জানো, মুচমুচে হয়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগে। আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, কেউ।